আজ শুনবেন খুনি পুতুল।
গগনের ঘরে পার্টি আছে, পার্টিতে হাসি মস্করা চলছে, কিন্তু হঠাৎই দরজায় কারোর শব্দ। এটা কে এলো অনাহুত হয়ে? দরজা খুললে দেখা যায় কাঠের পুতুল। একে কে ডেকেছে? এ চলতে পারে, কথা বলতে পারে, আর
এই তো এসে গেছে আজকের সন্ধ্যার সবচেয়ে সুস্বাদু ডিশ, হায়দ্রাবাদি বিরিয়ানি।
ওয়াও গগন, কি দারুণ! এ আমার বরটাকে একটু রান্না করা তুমি শিখিয়ে দাও না।
আরে ছাড়ো না নন্দিতা, বাড়িতে সব খাবার তো আমিই বানাই।
হুম।
আরে ভালোই তো হলো ভাই, বউয়ের সেবা করবি তো অনেক পুণ্য অর্জন করতে পারবি। আরে এই সময় আবার কে এলো? আমি দেখে আসছি। Excuse me. আরে কে তুমি?
পুতুল নাচওয়ালা। আপনার কপাল খুব ভালো, আমি পুতুল নাচ দেখাতে এসেছি।
পুতুল নাচওয়ালা? কে তো, আমি তো তোমাকে ডাকিনি।
আরে বাহ গগন, কি ব্যাপার, পার্টিতে পুতুল নাচওয়ালাকে ডেকেছিস?
দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছিস গগন, স্বীকার করতেই হবে।
আরে ও, আমি তো ওকে ডাকিনি।
আসুন আসুন পুতুলওয়ালা ভাই, পুতুল নাচ দেখাবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আরে আমি
আজ আমি আপনাদের পুতুল নাচ দেখাতে আসিনি, একটা গল্প শোনাতে এসেছি। গল্প এই হলো ভোপা আর এ ওর ভোপি। ওদের মধ্যে খুব ভালোবাসা ছিল। ভালোবাসা তো বরফের মতো হয়, কিছুদিন বাদেই গলতে শুরু করে। ভোপার ভোপির সাথেও এটাই হলো, ভালোবাসা শেষ, ঝগড়া শুরু। একদিন দুজনের মধ্যে এত ঝগড়া হলো, ভোপা বাড়ি ছেড়ে চলে গেল। আর বেচারি ভোপি একা ঘরেই থেকে গেল। দরজায় কেউ ঠক ঠক করছে।
বেচারি ভোপি ঘরে একা আছে। কে হতে পারে? কোনো আত্মা নয় তো? ভোপির মনে হলো হয়তো ভোপা ফেরত এসে গেছে। ও ধীরে ধীরে দরজার দিকে এগোতে থাকে। ও দেখে বাইরে, বাইরে তো কেউ নেই। ভোপি বেচারি ভয় পেয়ে যায়। যখন বাইরে কেউই নেই তাহলে দরজায় ঠক ঠক কে করছিল? তখনই হঠাৎ জানলা দিয়ে কারোর মুখ দেখা যায়, এক অশুভ আত্মার মুখ। ওর চোখে ভোপির জন্য ঘেন্না, ওর পা কাঁপতে থাকে, ওর মুখ সাদা হয়ে যায়। দরজায় কেউ ঠক ঠক করছে। কে? আমি ভোপা। ভোপি বুকে সাহস ফিরে পায়। ও দৌড়ে যায় দরজার দিকে। ভোপাকে দেখে ওকে জড়িয়ে ধরে। ভোপা ভোপির জন্য উপহার নিয়ে এসেছে। যখনই ও উপহারটা ভোপিকে দেয় সঙ্গে সঙ্গে ঘরে লাইট চলে যায়।
ও কি ভয়ানক গল্প!
এক মিনিট, আমি টর্চ নিয়ে আসছি। আরে ও লোকটা কোথায় গেল?
আরে এক্ষুনি তো এখানেই ছিল, এরই মধ্যে কোথায় চলে গেল?
তার মানে ওই কাঠের পুতুলের লোকটা, ওই লোকটা আত্মা ছিল না তো?
<laughs> হ্যাঁ মায়া, পার্টি খুব সুন্দর হয়েছে, সবাই তোমার কথা জিজ্ঞাসা করছিল।
পার্টি কেমন হলো? হ্যাঁ তাই নাকি?
<laughs> ও হ্যাঁ, জানো পার্টিতে একটা অদ্ভুত কাণ্ড ঘটেছে।
কি হয়েছে?
একটা পুতুল নাচ শো দেখানোর লোক কে জানি কোথা থেকে এসে হাজির হয়েছিল।
কি, তুমি পার্টিতে পুতুল নাচওয়ালাকে ডেকেছিলে?
আরে আমি নয়, কি জানি ও কি করে খবর পেল যে ঘরে পার্টি চলছে, ও চলে এলো।
চলো ভালোই হয়েছে, অতিথিদের আরো মজা হয়েছে নিশ্চয়ই।
<laughs> হ্যাঁ তা হয়েছে। যাকগে, কালকে তোমার ফ্লাইট কটায় আসছে?
নটায়।
হুম, নটায়। ঠিক আছে, আমি ঠিক নটায় এয়ারপোর্টে পৌঁছে যাব তোমায় আর বাচ্চাদের রিসিভ করতে।
ঠিক আছে।
অনেক দিন হয়ে গেল আমার রূপসী বউটাকে দেখিনি।
তুমিও না।
গুড নাইট, বাচ্চাদের ভালোবাসা দিও।
Good night.
এই মিউজিক নিজে থেকে কি করে বাজতে শুরু করলো? কে তুমি? কাছে আসবে না, দেখো আমার কাছে আসবে না কিন্তু। আহ আহ ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, প্লিজ। আমাকে মারছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মাল নামিয়ে দাও।
হ্যাঁ ম্যাডাম,
কত হলো?
চারশো পঞ্চাশ টাকা।
বলেছিলাম গগনকে এয়ারপোর্টে আসতে, কে জানে কোথায় গেল। আমি নিচ্ছি।
মা, গাড়িটা তো এখানেই। মনে হচ্ছে বাবা এখনো ঘুমোচ্ছে।
ঘুমোচ্ছেই মনে হয়, কত রাত অব্দি পার্টি করেছে যে। এসো। আরে বাপরে, সব মাল কি এতেই ভরে দিয়েছো? গগন,
বাবা, বাবা
কোথায় গেল
বাবা? মা, আমার মনে হচ্ছে বাবা হয়তো ঘরে নেই।
গগন? আরে গাড়ি বাইরে আছে, কোথায় যাবে?
মনে হয় বাথরুমে আছে, দাঁড়াও আমি দেখে আসি।
দাঁড়াও, আমিও যাব। আজ তো
মনে হচ্ছে আজকে বাবা খুব বকা খাবে।
বাবা,
গগন, গগন, গগন এখানেও নেই।
বাবা,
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 গগন, গগন কি জানি কোথায় গেল।
আজব কাণ্ড। আচ্ছা, বাবা আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে না তো?
হুম।
গগন দেখো, তুমি যদি মজা করো তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। এসো বাইরে এসো। এইখানে একটু।
মা, আমার মনে হয় বাবা তোমাকে ভয় পেয়েছে, এয়ারপোর্টেও আসেনি। মা এখানেই কোথাও লুকিয়ে আছে। তুমি একটা কাজ করো, ফোন করো বাবাকে।
হ্যাঁ
হুম,
মা, ফোনের আওয়াজ তো এখানেই কোথাও থেকে আসছে। হুম, তার মানে বাবা এখানেই কোথাও আছে। খোঁজো কোথায় ফোন রেখেছে।
কোথা থেকে আওয়াজ আসছে?
এই দেখো, এইখানে ফোন।
হুম,
এই নাও মা।
এই ফোনটা এখানে তো গগন।
মা, আমার তো মনে হচ্ছে বাবা নিজের ফোন এখানে ফেলেই মর্নিং ওয়াকে চলে গেছে।
হুম
আমার কিন্তু ঠিক লাগছে না। গগন কখনো এরম আগে করেনি, একটা ফোন তো করতো।
মা, তুমি মিছি মিছি টেনশন নিচ্ছ। বাবা এদিক ওদিক কোথাও কাজে গেছে, এসে যাবে। এখন চলো মা, আমার খুব খিদে পেয়ে গেছে, আমার পেট খিদে চুই চুই করছে। হুম
হুম।
হ্যাঁ মা, চলো না, আমার খুব খিদে পেয়েছে।
হুম,
ঠিক আছে, তোমরা ফ্রেশ হয়ে নাও, তারপর নিচে ডাইনিং টেবিলে চলে এসো। ওকে?
ওকে মা।